এই শহর কলকাতায় প্রতিবাদ করে ফের আবার এক দম্পতি আক্রান্ত। শোভাযাত্রা থেকে বোম ছুড়ে মারা হয়েছে, আবার সন্তানের সামনে তাদের মারধর করা হয়েছে। অভিযোগ, বাড়ি ঢুকে শ্লীলতাহানি করা হয়েছে। গড়িয়ার ঘটনা, সরাসরি আমার সঙ্গে রৌনক রয়েছে, বিস্তারিত জানতে চাইবো রৌনক।
দেখা একেবারে গড়িয়ার লক্ষ্মীনারায়ণ কলোনিতে গতকাল কালী পুজোর একটি বিসর্জনের শোভাযাত্রা বেরিয়েছিল এবং সেখান থেকে এই দম্পতিদের উদ্দেশ্য করে চকলেট বোম ছোড়া হয় এবং তার প্রতিবাদ করাতেই নাকি বেধড়ক মারধর করা হয়। 14 বছরের যে শিশু তার সামনেই তার মা এবং বাবাকে মারধর করা হয় এবং পরবর্তীতে তারা যখন তাদের বাড়িতে ঢুকে যায়, বাকি প্রায় 10 থেকে 15 জন বাড়ির ভেতরে প্রবেশ করে মহিলাকে শ্লীলতাহানি করার মতো একটা অভিযোগ তিনি সামনে এনেছেন। যদিও গতকালই ঘটনাস্থলে নেতাজিনগর থানা পুলিশ পৌঁছে তাদেরকে উদ্ধার করে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যায়। কিন্তু আরও একটি বিষয় পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে এই দম্পতির তরফ থেকেও নাকি বাজি ফাটানো হচ্ছিল, দুই গোষ্ঠীর মধ্যে একটা সংঘর্ষ তারা জড়িয়ে পড়ে এবং এই গোটা ঘটনাকে ঘিরে কিন্তু এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। কিন্তু এই দম্পতির অভিযোগ তাদের উপরে বেধড়ক মারধর করা হয় এবং মহিলার যে অভিযোগ তাকে শ্লীলতাহানি করা হয়, এমনকি ধর্ষণেরও হুমকি দেওয়া হয়। কেন এই ঘটনা? কারণ তারা বাজি ফাটানোর প্রতিবাদ করেছিল, তার জন্যই তাদের উপর এরকম একজন দুষ্কৃতীরা চড়াও হয় বলে অভিযোগ করা হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত নেতাজিনগর থানায় কোনো রকমভাবে লিখিত অভিযোগ করা হয়নি। অতনু,
ধন্যবাদ।
একটা বড় সাইজের একটা চকলেট বোম নিয়ে ছুঁড়েছে, সেটা এসে আমার পায়ের কাছে পড়েছে। আমি শুধু ওকে বলেছি বলার মধ্যে যে ভাই এরকম করে কেন ছুটছিস, সেইভাবে আমারও লেগে যাবে। হঠাৎ দেখছি কতগুলো ছেলে এসে চড়াও করেছে আমার উপরে, এসে আমাকে মার ধর ধাক্কা ধাক্কি, কেউ গলাটা পেছন দিক থেকে এসে এরকম করে টিপছে, মেরে মুখের অবস্থা এরকম করেছে, এখানে নীল ছিটে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, ফেলে আমার পায়ের উপরে লাথি, কোমরে লাথি, পিঠে লাথি, যা তা করেছে আমার সাথে। তারপরে আমাকে আমার হাজব্যান্ড যে বাঁচাতে গেছে, দেখুন ওকে এরম আঁচড়ে উচড়ে পুরো গলা ধরে কেটে দিয়েছে ওকে,
আপনাকে রাস্তা ফেলে মেরেছে,
একদম একদম আমার ঘরের সামনে।
ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে এরকম কোনো কিছু কে বলেছে?
ধর্ষণের হুমকি আমি যেই ভিডিও দিয়েছি ওটার মধ্যে ওরা ডিরেক্ট বলছে, ও নিচ থেকে যখন ঘরে ঢুকে গেছি আর পাচ্ছে না, তখন নিচ থেকে অনেক ওদেরকে ডেকেছে যে বেরিয়ে আয় বেরিয়ে আয়, এই সমস্ত ঠিক না।
এটা কি বলা হয়েছিল?
নিচ থেকে বোম ফেলছে, নিচ থেকে ইট ফেলছে, ও নিচ থেকে জলের বোতল ছুটছে, এগুলো সমস্ত আমার কাছে ভিডিও আছে।
উলুবেড়িয়ায় জুনিয়র ডাক্তারকে মারধর, ধর্ষণের হুমকি, এবার সিনিয়র ডাক্তারদের প্রতিবাদ। পেন ডাউন, 9টা থেকে 12টা 3 ঘন্টা পেন ডাউন করে তাদের প্রতিবাদ। সন্তু রয়েছে আমার সঙ্গে। সন্তু, পরিষেবা কোনোভাবে ব্যাহত হচ্ছে না তো? কিভাবে তা সামলানো হচ্ছে?
হাসপাতালে কিন্তু পরিষেবা কিন্তু স্বাভাবিক আছে, আউটডোরও যেমন চলছে তেমনই কিন্তু যে ইমার্জেন্সি বিভাগ, সেই ইমার্জেন্সি বিভাগেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কাজ করছে। যদিও উলুবেড়িয়া সুভাষচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছে জুনিয়র শিক্ষককে মারধর এবং ধর্ষণের হুমকির ঘটনায়, আজ কিন্তু প্রতীকীভাবে রেসিডেন্ট সিনিয়র ডাক্তার তাদের পক্ষ থেকে কিন্তু পেন ডাউনের ঘোষণা করা হয়, সেই কর্মসূচি কিন্তু এখনো চলছে। তারা প্রতীকীভাবে এই অবস্থান বিক্ষোভ করছেন, কিন্তু পরিষেবা হাসপাতালের যে আউটডোর বা ইমার্জেন্সি পরিষেবা, সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক আছে।
পেশেন্টের ক্ষতি বা এরকম কোনো রকম পরিষেবা কিন্তু বন্ধ নেই। এসআররা পেন ডাউন করেছে, শুধু senior resident, junior resident, junior doctor যারা, তারা পেন ডাউন করেছেন, কিন্তু সেটাও দুটো অবধি। এবং তাও জরুরি পরিষেবাও চালু রেখেছেন তারা, ইনডোর পরিষেবাও চালু রেখেছেন তারা, শুধু আউটডোরটা স্যারেরা ম্যানেজ করছেন, ফ্যাকাল্টি যারা তারা ম্যানেজ করছেন, সেটাও কিন্তু বন্ধ নেই।
আর এদিকে এসএসকেএম এর যৌন হেনস্থায়, নাবালিকার যৌন হেনস্থার ঘটনা এবার রিপোর্ট তলব করা হলো। কিভাবে হাসপাতাল চত্বরে এ ধরনের ঘটনা ঘটে, কিভাবে একজন কন্ট্রাকচুয়াল কর্মী যাকে আগে বার করে দেওয়া হয়েছিল সে ইউনিফর্ম পরে হাসপাতাল চত্বরে ঢুকলো, ঢুকে এই ধরনের ঘটনা ঘটালো। রিপোর্ট দিতে হবে এসএসকেএম হাসপাতালের সুপারকে। আরও জানবো কি রিপোর্টে আর কি কি জানতে চাওয়া হয়েছে। সরাসরি অভিজিৎ রয়েছেন আমার সঙ্গে। অভিজিৎ,
অতনু, এসএসকেএম হাসপাতালের ঘটনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং যে কারণে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে স্বাস্থ্য অধিকর্তা তিনি এসএসকেএম হাসপাতালের এমএসজিপি অর্থাৎ medical superintendent and vice principal বা সুপারকে রিপোর্ট দিতে বলেছেন। অবিলম্বে এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ এবং এই রিপোর্টের ক্ষেত্রে বলা হয়েছে যে অবিলম্বে যেন সেখানে কিভাবে এই যে ওখান থেকে বহিষ্কৃত হওয়া কর্মী তিনি কিভাবে হাসপাতাল চত্বরে ঢুকলেন এবং এসএসকেএম হাসপাতালের যে পোশাক, স্বাস্থ্যকর্মীদের যে পোশাক, সেই পোশাক করে পেলেন এবং একই সঙ্গে ট্রমা কেয়ার সেন্টারে সেখানে ভেতরে কি করে প্রবেশ করলো, নিরাপত্তার তাহলে কি ব্যবস্থা ছিল, বিস্তারিত রিপোর্ট জানতে চাওয়া হয়েছে এবং এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে এবং পাশাপাশি বলা হচ্ছে যে কোনোভাবেই এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না, সেই বার্তাও দেওয়া হয়েছে এবং সুপারকে বলা হয়েছে অবিলম্বে যেন রিপোর্ট জমা দিতে হবে এবং বিস্তারিত রিপোর্ট, পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তার তরফ থেকে। অতনু।
ধন্যবাদ।
দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ার খবরে প্রথমে নজর রাখতে হবে। দুদিন হয়ে গিয়েছে সেই যে পেট্রোল জ্বালিয়ে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছিল, এখনো পর্যন্ত কারা করলো তাদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখনো পর্যন্ত অভিযুক্তরা অধরা। অভিযুক্তরা আবার কাউন্সিলর ঘনিষ্ঠ বলে অভিযোগ। তো এই কাউন্সিলর যাকে খুনের চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ, তাকে হাসপাতালে দেখতে যান। দেখতে গিয়ে নাকি তিনি বলেন, না বলেন এর থেকে বড় কথা, তিনি চাপ দেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নামগুলোকে বাদ দিতে। কেন না তারা তার ঘনিষ্ঠ বলে, এরকমই অভিযোগ উঠছে। আমার সঙ্গে অনুপ রয়েছে সরাসরি। অনুপ, এই কাউন্সিলরের সঙ্গে যখন আমরা দুপুরে কথা বলি কাল, তিনি বলেন এটা একটা নিছক দুর্ঘটনা। আবার এই কাউন্সিলরই যখন ওই জখম ব্যক্তিকে দেখতে যান তখন সেখানে গিয়ে বলেন দোষীরা সাজা পাবেই, আইন আইনের পথে চলবে। ওই কাউন্সিলরই আবার নাকি চাপ দিচ্ছেন যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নামগুলো এফআইআর থেকে বাদ দিতে।
তাও তার যে বক্তব্য কাউন্সিলর, তার বক্তব্যে কিন্তু একাধিকবার একাধিক রকম কথোপকথন উঠে আসছে। প্রথমবার তিনি কিন্তু বলেছিলেন নিছকই দুর্ঘটনা শুধুমাত্র, তার পরবর্তী ক্ষেত্রে তিনি বলছেন তিনি হাসপাতালে যে আহত হয়ে রয়েছে রঞ্জিত কর্মকার, তাকে দেখতে গিয়েছিল, কিন্তু দেখতে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে বলা হচ্ছে যে সেখানে যারা অভিযুক্ত তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে গ্রেপ্তার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে যে তার যে বারবার যে ভোল বদল বা কথার বা পরিবর্তন, সেই বক্তব্যের পরিবর্তন নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠছে। তার কারণ অভিযুক্তরা বলা হচ্ছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে গতকাল একবারে কাউন্সিলর মৃন্ময় দাস তিনি আরজিকর হাসপাতালে গিয়েছিলেন, নির্দিষ্ট টাইমের পরেই তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু রীতিমতো চাপ দিচ্ছেন বলে এমনটা পরিবার অভিযোগ করে। এবং চাপ দেওয়ার পাশাপাশি ভিডিও রেকর্ড করা হয়, বলা হয় যে মূল যে অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায় অ্যালাইস বাগান, তার নাম কিন্তু সেখান থেকে বাদ দেওয়ার কথা। এখানেই কিন্তু একেবারে যে বক্তব্য পরিবারের, সেই বক্তব্য চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। যদিও মৃন্ময় দাস গোটা বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত জানিয়েছেন সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, তিনি তৃণমূল কর্মী তাই দেখতে গিয়েছিলেন, এর পিছনে অন্য কোনো কারণ নেই। যদিও সকালবেলা তিনি বলেছিলেন যে
এই তৃণমূল কর্মীর কথা বলছেন মৃন্ময় দাস কাউন্সিলর। অনুপ, এই মৃন্ময় দাস তার ব্যাকগ্রাউন্ড যদি আমরা চেক করতে যাই, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে এলাকার মানুষের কাছে যদি খোঁজ করতে যাই, তিনি আজ তৃণমূল কর্মীকে দেখতে গিয়েছেন। আর একটা সময় ছিল যখন এক তৃণমূল কর্মীকে তিনি এমন বেধড়ক পিটিয়েছিলেন, পরে নাকি তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। কে তিনি, কবেকার ঘটনা?
দেখো, এক বছর আগে যে কালী পুজোর সময় মূলত একটি গন্ডগোল, যেখানে সোশ্যাল মিডিয়া একটি পোস্ট করে নিয়ে গন্ডগোলের সূত্রপাত হয়, সেক্ষেত্রে তাকে বলা হচ্ছে কৃষ্ণ সাউ, তিনি কিন্তু তৃণমূল কর্মী ছিলেন, তাকে বেধড়ক তিনি এবং তার অনুগামী তারা বেধড়ক মারধর করেছিল। এরপরে 30 দিন তিনি আরজিকর হাসপাতালে ভর্তি ছিলেন। পরবর্তী ক্ষেত্রে ভয়ে তিনি কিন্তু একেবারে সেই তৃণমূল কর্মী, তৃণমূল ছেড়ে বিজেপি কর্মী হিসাবে বিজেপিতে যোগদান করে। কিন্তু এই যে প্রশ্ন উঠছে এই নতুন বারবারন্ত নয়, এর আগে থেকেও একাধিকবার এই গন্ডগোলের সূত্রপাত হয়েছিল। এখন যে বলা হচ্ছে তৃণমূল কর্মী দেখতে তিনি হাসপাতালে গিয়ে, কিন্তু এক বছর আগে এই কৃষ্ণ সাউ তৃণমূল কর্মী যখন তিনি ছিলেন তাকে মারধরের অভিযোগ উঠেছিল। অভিযোগ ছিল সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করা নিয়ে গন্ডগোলের সূত্রপাত, কিন্তু এই নিয়েই মারধর এবং 30 দিন টানা হাসপাতালে ভর্তি ছিলেন। পরবর্তীতে তিনি দাবি করছেন ভয়ে রাজনীতি ছেড়ে দিয়ে পরবর্তীতে বিজেপিতে যোগদান করেছে। যদিও এই যে গোটা ঘটনা, সেই ঘটনা কিন্তু কাউন্সিলর মৃন্ময় দাস তিনি অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলছেন যে একেবারে বিরোধীরা এই দায় চাপানোর জন্য এই সমস্ত অভিযোগ করছে, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, এর সঙ্গে কোনো তার যোগসূত্র নেই। যেহেতু একটি ঘটনা ঘটেছে সেই কারণে দায় চাপিয়ে দেওয়া হচ্ছে।
অনুপ, এই কাউন্সিলর মৃন্ময় দাস প্রথমে আমাদের বলেছিলেন News18 Bangla র সঙ্গে কথা বলতে গিয়ে যে এটা নিছকই দুর্ঘটনা, হয়তো এই গাড়ি থেকে বাইক থেকে ওই বাইকে পেট্রোল দিতে গিয়ে নিতে গিয়ে সে সময় কেউ হয়তো সিগারেট বিড়ি খাচ্ছিল, তা থেকে আগুন ধরে গেছে। সেই তিনি আবার হাসপাতালে দেখতে গিয়ে বলছেন, মানে পরিবার অভিযোগ করছে, তিনি নাকি সেখানে বলছেন গিয়ে যে তার যে ঘনিষ্ঠ সুমন, সেই সুমনের নামে যে অভিযোগ আছে সেই অভিযোগ যেন সরিয়ে দেওয়া হয়, অভিযোগ যেন সুমনের নামে না হয়। কেন? সুমন তার ঘনিষ্ঠ বলে। আবার পরবর্তীতে তিনি বলছেন না, আইন আইনের পথে চলুক, যে দোষী সে শাস্তি পাবেই।
এসব ইয়ে নিয়ে ওখানে আমি গেছিলাম, আমি তাকে দেখে এসেছি। সে আমার পুরনো লোক, আমার সাথে কাজ করতো আগে, অনেক আগে, এবং সে আবার তার কাছে গেলে সে আবার বিবৃতি দিয়ে দেবে, আমার কথা বলবে যে আমি কেমন লোক বা আমি কারোর নাম তোলার জন্য তাকে বলেছি কি না, সে সম্পূর্ণ বলবে। আমি কেন বলতে যাব? পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে যাকে দোষী সাব্যস্ত করবে তাকে চরম শাস্তি দিক। দেখো, অভিযোগটা পুরোটাই মিথ্যে, বাজে একটা রাজনৈতিক ইয়ে, এটা এখানে রাজনীতির কোনো সম্পর্কই নেই এখানে।
এরা একসাথে সব পুজো করেছে। রাত্রিবেলা সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আর এক বাইকে তেল ভরতে গিয়ে সব সিগারেট খাচ্ছিলো, সবাই মদ্যপ অবস্থায় ছিল। তারপর ওই ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। কলোনির ছেলেরা সাধারণত সবাই তৃণমূলের ছত্রছায়ায় থাকে বা তৃণমূল সংগঠন করে। এই নিয়ে রাজনৈতিক রং কিছুজন লাগাবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো লাভ হবে না, এখানে কোনো রাজনৈতিক রং নেই।
6 ঘন্টার মধ্যে বয়ান বদলে গেল। একরকম কথা বলছেন, প্রথমে দুর্ঘটনা, কাউন্সিলর তিনি খোঁজখবর না নিয়েই বলে দিলেন তাহলে প্রথমে দুর্ঘটনা, নাকি কোথাও একটা কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন? অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, তার ঘনিষ্ঠদের নাম যাতে বাদ যায় অভিযোগ থেকে, সে চেষ্টাও নাকি তিনি করেছেন, তার বিরুদ্ধে অভিযোগ। পরিবার আরও অভিযোগ করছে মূলত দুজনের নাম, খুব নির্দিষ্টভাবে দুজনের নাম করছে পরিবার। কারা তারা? সুমন এবং সুশান্ত। 11 নম্বর ওয়ার্ডের তারকনাথ কলোনির ঘটনায় দুজন অভিযুক্তর নাম বলছে ওই পরিবার, সুমন এবং সুশান্ত। এই দুজনই কাউন্সিলর মৃন্ময় দাস ঘনিষ্ঠ বলে পরিচিত।
বিভৎসভাবে পুড়ে গেছে, পুড়ে যেতে ওকে হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যেতে সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছে। পেট্রোল ঢেলেছে, এবার পেছন দিয়ে ঢেলেছে, এবার বলছে ইয়ার্কির মাধ্যমে, ইয়ার্কির মাধ্যমে সামনে পুড়বে, পেছনে পুড়বে কি করে? তাহলে এরকম আগুন ধরিয়ে দিয়েছে ওরা। সুমন ব্যানার্জি, সুশান্ত দাস আর সাগর, এরা পাড়ারই ছেলে, আমাদের পাড়ারই ছেলে, রাজনৈতিক তৃণমূলই সব। মৃন্ময় দাস কাউন্সিলর, কাউন্সিলর আমাদের বাড়িতে একবারও আসেনি জিজ্ঞাসা করতে যে পেশেন্টটা কেমন আছে বা কি হয়েছে না হয়েছে, কি করে হয়েছে, কিচ্ছু জিজ্ঞাসা করতে আসেনি।
হাইকোর্ট চত্বর থেকে।